তাহলে মা বিশালক্ষী এক হাতে খড়গ, এক হাতে হচ্ছে তেলের বাটি, আর হচ্ছে কোমরে গামছা, আর শাঁখা পরে আছে।
বাটি, কোমরে গামছা, মা চুল তুলে, হ্যাঁ,
আর মা ভৈরবকে ভৈরবকে হচ্ছে ডান বা
মায়ের এলোকেশী চুল, মা চানে যাচ্ছেন স্নানে। আট ন বছর সময় লাগে। বারোশো নয় দশ সালে আনুমানিক মন্দির প্রতিষ্ঠা হয়। তা এটা কথিত আছে যে আমাদের হালদার বংশে এক কড়ি হালদার বলে একজন ছিলেন, তিনি ছিলেন সন্তানাদি ছিলেন তার, কিন্তু সব ছেলে মেয়ে।
বিশালক্ষী মন্দিরের ঠাকুরের পুকুর। হাওড়া ব্যান্ডেল লোকাল পাঁচ নম্বরে দিয়েছে, সাতটা পঁয়ত্রিশে ছাড়বে। চলুন আজ নিয়ে যাই আপনাদের ব্যান্ডেল লোকালে। এই ব্যান্ডেল লোকাল দিয়ে দিয়েছে। আজ আমার গন্তব্যস্থল চুঁচুড়া, চুঁচুড়ায় নিয়ে যাব। সাতটা পঁয়ত্রিশে ব্যান্ডেল লোকাল ছেড়ে দিল হাওড়া থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে চুঁচুড়া। আজ আপনাদের নিয়ে যাব হুগলি জেলার পোলবা দাদপুর ব্লকের একটি গ্রাম সিনেট বা সেনেট। এই গ্রামের আগের নাম ছিল সেনহাটি বা সানিহাটি। গ্রামের চুঁচুড়া ধনিয়াখালী বাস রাস্তার অবস্থিত চুঁচুড়া বা ধনিয়াখালী হল্ট স্টেশন থেকে সতেরো নম্বর বাসেও আস যাওয়া যায়। এখানকার বিশালক্ষী মন্দির বিখ্যাত দেবীর দ্বিভুজা মৃন্ময়ী মূর্তি। প্রাচীনকালে স্থানীয় হালদার বংশ কর্তৃক প্রতিষ্ঠিত। একবার বর্ধমানের মহারাজার সংকল্প রোগে আক্রান্ত হয়। মহারাজার একজন কর্মচারী ছিলেন পোলবা অঞ্চলের বাসিন্দা। তিনি এই বিশালক্ষী প্রসাদী ফুল ও চরণামৃত নিয়ে মহারাজাকে দেন। চরণামৃত গ্রহণের পর মহারাজার রোগের উপশম হয়। রোগাগ্য লাভের পর বর্ধমানের মহারাজা দেবীর বর্তমান মন্দির নির্মাণ করে দেন। উত্তরপাড়ার মুখোপাধ্যায়রা দেবীর সেবার ব্যবস্থা করেন। অল্প উঁচু ও ভিত্তি বেদির ওপর স্থাপিত দক্ষিণামুখী জোড়া বাংলা মন্দির গায়ে আগে টেরাকোটার অলঙ্কার অলঙ্কৃত ছিল, কিন্তু সেই টেরাকোটার কিছুই আজ অবশিষ্ট নেই। মন্দিরটি বারোশো উনত্রিশ বঙ্গাব্দ বা আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে নির্মিত।
বলে পূর্বসূরিদের গ্রন্থে লেখা আছে, কিন্তু চোদ্দোশো উনিশ বঙ্গাব্দে মন্দির সংস্কারের সময় সেই যে লেখা হয়েছে তা চোদ্দোশো দুই বলে উল্লেখ করা হয়েছে। মন্দিরের একটি প্রতিষ্ঠা ফলক লাগানো থাকলেও তা এখনও পড়া যায় না। গর্ভগৃহের সামনে ত্রিখালান অলিন্দ। এই মন্দিরের সামনে টিনের চাল দেয়া একটি নাট মন্দির। আমাদের ট্রেন এবারে চুঁচুড়ায় ঢুকে গেল। এরপর আমি এইখান থেকে চুঁচুড়া থেকে এখানে আমার এই স্টেশনে নেবে। যে লোকালে এসছিলাম তিন নম্বর দিল চুঁচুড়া, এবারে সে লোকাল সে লোকাল তিন নম্বর দিয়ে চলে যাচ্ছে। এবারে আমি তিন নম্বরে সোজা গিয়ে তিন নম্বরের বাঁ দিক দিয়ে বেরিয়ে আপনাদের নিয়ে যাব সিনেট। হলো তিন নম্বর প্ল্যাটফর্ম, হলো চুঁচুড়া স্টেশন। আর এই সোজা বেরিয়ে এখান দিয়ে নেবে, এই সিঁড়ি দিয়ে ধাপে ধাপে নেবে, বাঁ দিক দিয়ে গিয়ে অটো বা বাস বা টোটো বা টেকার ধরে যাব আপনাদের সিনেট, সিনেটে নিয়ে যাব। বিশালক্ষী মন্দির আছে সেখানে। ম্যাজিক গাড়ি ছেড়ে দিল আটটা পঁয়ত্রিশে। আজ আমার যাচ্ছি সিনেট বিশালক্ষী মন্দির। এবারে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এইখানে নেবে সেনেটে। এরপর আপনারা এইখানে সতেরো নম্বর বাস বা ম্যাজিক গাড়িতে এই মন্দিরে পৌঁছে গেলাম। ম্যাজিক গাড়িতে পঁচিশ টাকা ভাড়া দিলে একদম মন্দিরের সামনে নামিয়ে দিল। এই হলো মন্দিরের মূল প্রবেশ পথ। এই হলো মন্দিরের তোরণ, আর তোরণের পাশেই হচ্ছে আটচালা বিশিষ্ট জোড়া মন্দির, সেটাও দেখা যাচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির। প্রবেশ করলাম। এ হলো ষষ্ঠীতলা মাতার মন্দির। ঢুকে ঢোকার মুখেই দেখুন ষষ্ঠীতলায় সব ফুল দিয়ে চাঁদমালা দিয়ে পুজো দিয়ে গেছে। এই হলো ষষ্ঠীতলা মাতার মন্দির, শিলা রয়েছে, সেটাও আপনাদের কাছে দেখালাম। ষষ্ঠীতলার ওপরে একটা আম গাছ উঠে গেছে, দেখুন, সেটাও তুলে ধরলাম। পানীয় জলের ব্যবস্থা রয়েছে।
হাত পা ধোয়ার ব্যবস্থা আছে ওই কলে। তারপর একটা হচ্ছে তুলসী মঞ্চ রয়েছে, সব ভক্তরা এখানে ধূপ নিবেদন করে গেছে। রাধাকৃষ্ণ ও আর একটা পাথর দিয়ে চিত্র ফুটিয়ে তুলেছে। আর এই হলো তুলসী মঞ্চ। ওপরে একটা ঘোড়া রয়েছে, সেই ঘোড়ার এতে জল ঢাললে সেই তুলসী মঞ্চে পড়ে, সেটাও আপনাদের তুলে। এই হলো বটবৃক্ষ, ঢোকার মুখে বটবৃক্ষ, এও বটবৃক্ষ এখানে, সেটাও আপনাদের তুলে ধরলাম। কড়াই এখানে যখন উৎসব হয় বার্ষিকী, এই উনুনে রান্না হয়। দেখুন, এই হলো বিশালক্ষী মায়ের উনুন তৈরি হচ্ছে আবার। আর এই হলো কাঠ, এখানে কত কাঠ সব রেখে দিয়েছে। যখন ভোগ মায়ের ভোগ হবে তখন এইখানে এই কাঠ, জ্বালানি কাঠ দিয়ে আর এই এ দিয়ে আপনার ওই কড়াইতে এই ভোগের রান্না হবে। এ হলো ভোগঘর বন্ধ আছে, দেখুন, সেটাও আপনাদের তুলে ধর। এ হলো হাঁড়ি কাঠ, এখানে বলির হাঁড়ি কাঠ, সেটাও আপনাদের দেখালাম। এই হলো নাট মন্দির। চলুন, নাট মন্দির হচ্ছে টিনের চাল দেওয়া, এক চালা নাট মন্দির, টিনের চাল দেওয়া। এই হলো নাট মন্দির, ষোলো পিলার দিয়ে পিলার বিশিষ্ট এই নাট মন্দির। চলুন নাট মন্দিরটাকে আগে আপনাদের দর্শন করাই। এই হলো নাট মন্দির, দেখুন এখানে ভক্তরা বসে বিশ্রাম নেবে, সময় কাটাবে। যারা দূর দূর থেকে আসবেন একদিনের পক্ষে, বেড়ার পক্ষে সেনেট বিশালক্ষী মন্দিরে এসে সময়ও কাটাতে পারেন। দেখুন কত সুন্দর করে এই নাট মন্দির গড়ে উঠেছে। এখানে হচ্ছে একটা স্ট্যান্ড করে দিয়েছে বিশালক্ষী মন্দিরে, সেখানে ভূ ধূপ মোমবাতি ভক্তরা এসে নিবেদন করবে একটা জায়গার মধ্যে, সেইটাও করে রেখেছে, সেটাও আপনাদের দেখালাম। অল্প উঁচু বেদি ভিত্তির ওপর স্থাপিত দক্ষিণমুখী জোড়া বাংলা মন্দিরের গায়ে আগে টেরাকোটা অলঙ্কার ছিল, এখন পাথর লাগানো হয়েছে। সেই টেরাকোটা আজ আর অবশিষ্ট নেই, সেখানে দেখুন পাথর লাগানো হয়েছে। মন্দিরটি বারোশো উনত্রিশ বঙ্গাব্দ বা আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে নির্মিত বলে পূর্ব সুরীদের গ্রন্থে লেখা আছে, কিন্তু চোদ্দোশো উনিশ বঙ্গাব্দে বাংলা সংস্কারের সময় যে লেখা হয়েছে তা চোদ্দোশো দুই বলে উল্লেখ করা হয়েছে। মন্দিরের একটি প্রতিষ্ঠা ফলক লাগানো থাকলেও তা এখনও পড়া যায় না। আর মন্দির গর্ভের সামনে তিখিলান অলিন্দ, আর মন্দিরের সামনে টিনের চাল দেওয়া একটি নাট মন্দির। কৃষ্ণদেব, মা সারদা ও স্বামী বিবেকানন্দকে ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে একটা ইলেকট্রিক বাদ্যযন্ত্র আছে মন্দিরের। এই হচ্ছে ঢোকার মুখে সেইটা এ করা হয়েছে এখন।
গর্ভগৃহে শাড়ি পরিহিত বিশালক্ষী দেবীর দণ্ডায়মান। দেবীর বাঁ হাতে পানপাত্র, ডান হাতে খাড়া, গলায় নরমুণ্ডমালা। শিব ও দেবীর পদতলে শয়ন। দেবীর ডান পা শিবের ওপর সন্ন্যস্ত এবং বাঁ পা অসুরের খণ্ডিত মস্তকের ওপর স্থাপিত। দেবীর মুখের ওপর দণ্ডপঙ্কিত আর বিকশিত ও স্মিতাহাস্যযুক্ত। দেবীর দক্ষিণ দিকে মহাদেব, লক্ষ্মী ও গণপতি এবং বাঁদিকে শ্রীরামচন্দ্র, সরস্বতী ও কার্তিকের মূর্তি আছে। পেছনে আছে ভূত প্রেতাদি। আর সদূর অতীতে কেদারমতী নদী যখন বেগমতী ছিল, তখন পারাপারের জন্য দুই তীরে দুটি ঘাট ছিল। সেই দুটি ঘাটের উত্তর দিকে অবস্থান ছিল দ্বারবাসিনী বিষহরী, আর দক্ষিণ দিকে অবস্থান ছিল সিনেটের বিশালক্ষী। দ্বারবাসিনী বিষহরী ও সিনেটের বিশালক্ষী বিশেষ কল্পিত ও কার্যকরণ সূত্রে আবদ্ধ উভয় দুই বোন হিসাবে হিসাবে কল্পিত। দেবীর দ্বিভুজা মৃন্ময়ী মূর্তি প্রাচীনকালে স্থানীয় হালদার বংশ কর্তৃক প্রতিষ্ঠিত। একবার বর্ধমানের রাজা সংকটোপন্ন রোগে আক্রান্ত হয়। মহারাজের একজন কর্মচারী ছিলেন পোলবা অঞ্চলের বাসিন্দা। তিনি এই বিশালক্ষীর প্রসাদী ফুল ও চরণামৃত নিয়ে মহারাজকে দেন। চরণামৃত গ্রহণের পর মহারাজের রোগের উপশম হয়।
আরোগ্য লাভের পর বর্ধমানের মহারাজ দেবীর বর্তমান মন্দির নির্মাণ করেন। উত্তরপাড়ার মুখোপাধ্যায় দেবীর সেবার ব্যবস্থা করেন। এই হলো এখানকার বিশালক্ষী মা জাগ্রত। এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে যারা মনস্কামনা করে তাদের আশা পূর্ণ হয়, পূর্ণ হলে আবার এখানে পুজো দেয়। এখানে বলি প্রথাও আছে। আর দশই জ্যৈষ্ঠ এইখানে বাৎসরিক উৎসব হবে, তা এখানে দশই জ্যৈষ্ঠ আপনারা এখানে আসতে পারেন, এসে যোগদানও করতে পারেন এবং ভোগেরও ব্যবস্থা আছে, সেটাও আমি দেখিয়ে দিয়েছি ভোগের কিভাবে এ সব তৈরি হচ্ছে। খুব সুন্দর ও জাগ্রত মন্দির।
হচ্ছে ডাব আর হচ্ছে এ দিয়ে কলা গাছ দিয়ে ঘর দিয়ে আর স্বস্তিকি চিহ্ন দিয়ে তার ঘর করে রেখেছে মন্দিরের দুদিকে ঢোকার মুখে। এখানে একটা বেল গাছ আছে, দেখুন কত সুন্দর বেল গাছ। এই হলো এরিয়া, পুরো কত বড় এরিয়া নিয়ে মন্দিরটা দেখুন। একটা ডুমুর গাছও আছে এই মন্দিরে।
এই বিশালক্ষী মন্দির হলো আটচালা বিশিষ্ট জোড়া মন্দির। জোড়া মন্দির দেখুন, আটচালা বিশিষ্ট জোড়া মন্দির। আর ওপরে হচ্ছে দুই জোড়া মন্দিরেই ত্রিশূল বিরাজ করছে, সেটাও আপনাদের দেখুন পেছন দিক দিয়ে আমি সাইড দিয়ে তুলে ধরছি। সেখানেও ধাপে ধাপে উঠে এই মন্দিরে এ করতে হয়। আর এই হলো জোড়া মন্দির, মন্দিরের পাশেই ভোগ ঘর।
এই হলো প্রবেশ পথের এ গেট। মন্দিরের পাশেই এক জলাশয় আছে, সেটা ওর কাছেও নিয়ে যাচ্ছি, চলুন। বিশালক্ষী মন্দিরের ঠাকুরের পুকুর হলো বিশালক্ষী মাতার মন্দিরের স্নান কক্ষ।
আমি এই বিশালক্ষী মন্দির সেনেটের খুব শুনেছি জাগ্রত, এবং এই মন্দির অনেকে যা মনস্কামনা করলে পূর্ণ হয়।
হ্যাঁ
আর এখানে বর্ধমান রাজার শুনেছি রোগগ্রস্ত ছিল, তখন আপনাদেরই কোনো পরিবারের একজন চন্দ্রমিত্র আর ফুল দিয়েছিল। তো এই মন্দিরটা কত বছর এবং কখন খোলে, এখানে পাবলিক আসুক কীভাবে, আর ভোগের কোন কোন সময় ভোগ হয়, এই সম্বন্ধে আপনি এই মন্দিরগুলো সম্বন্ধে বলুন আমাকে।
হ্যাঁ, মন্দিরের আমাদের আনুমানিক বারোশো, আমার নাম দেবরাজ হালদার।
আপনার নাম? আচ্ছা,
মন্দির আনুমানিক বারোশো দুই সালে প্রতিষ্ঠা করতে আট ন বছর সময় লাগে।
হুম হুম
বারোশো নয় দশ সালে আনুমানিক মন্দির প্রতিষ্ঠা হয়। তা এটা কথিত আছে যে আমাদের হালদার বংশে এক কড়ি হালদার বলে একজন ছিলেন, তিনি ছিলেন সন্তানাদি ছিলেন তার, কিন্তু সব ছেলে মেয়ে।
হুম।
পাশের গ্রাম খোলসাড়া বলে একটি গ্রাম আছে, সেইখানে এক শাঁখারি থাকতেন। তো সেই শাঁখারি এই স্থানে এসে দেখে একটা মেয়ে বসে আছে, বলে যে আমার একটা শাঁখা পরবো। তো শাঁখারি তখনকার দিনে তো সবাই সৎ মানুষ ছিলেন, যে শাঁখা শাঁখারি সাত মহিলার হাতে শাঁখা পরিয়ে দেয়, বলে পয়সা চাই, তখন তো আর পয়সা নয় কড়ি। তাহলে মা আপনি কড়ি আমায় দিন, মূল্য দিন। তখন বলে না আমার তো বাবা আছে ওই আমাদের হালদার বাড়ির হালদার, ওইখানে যান পয়সা দেবে। তখন শাঁখারি যায়, গিয়ে মূল্য দিন, আপনার মেয়ে শাঁখা পড়েছে। তো তখন শুনে বলে না আমার তো কোনো কন্যা সন্তান নেই, আপনি মিথ্যা বলছেন। তখনকার দিনে শাঁখারি বলে না আমি বলে মায়ের এই মন্দিরের পাশেই যে পুকুর, হ্যাঁ এই পাশেই, ওটা ঠাকুর পুকুর বলে, কিন্তু মায়ের প্রতিষ্ঠা এই পুকুর থেকে।
এই পুকুরটা, আর এইটাই ঠাকুর পুকুর বলে। এই হচ্ছে পুকুর
হ্যাঁ, তখন এসে বলে মা এরম আমি মিথ্যাবাদী হয়ে গেলুম, পাড়ে তো আর নেই। তখন ওই পুকুর থেকে হাত তুলে শাঁখা পড়েছি দেখিয়েছি মা।
দেখেছি। হ্যাঁ,
তারপরে ওই বলে যে লুঙ্গিতে পয়সা আছে, কড়ি আছে, সেইখান থেকে শাঁখারির পয়সা কড়ি মেটানো হয়। তার কিছুদিন বাদে সেই স্বপ্নাদেশে আমাদের মায়ের ছোট্ট তখন মন্দির হয়েছিল, প্রথম মন্দির তখন ছোট্ট তাল পাতা দিয়ে দিয়ে মন্দির।
তখন ছোট্ট মন্দির ছিল। আপনি বলতে থাকুন। হুম হুম
তারপরে বর্ধমানের রাজার সন্তান তিনি তিনি তার ছেলে অসুস্থ হয়, তিনি তখন স্বপ্নাদেশ পান যে এই মায়ের বিশালাক্ষী মায়ের কর্ণনেত্র ফুল তার ছেলেকে খাওয়াতে পারে তাহলে ভালো হবে।
হুম হুম হুম।
তো বর্ধমানের রাজা এই জায়গায় এসে ফুলচন্দ্র মিত্র খেয়ে সে তার ছেলে সুস্থ হয়, আরোগ্য লাভ করে। তারপরে তিনি এবার প্রায় আনুমানিক একশো বিঘা জমি, পুকুর, জায়গা দান করে এবং মন্দির প্রতিষ্ঠার জন্যে অর্থ দান করেছিলেন। তারপর থেকেই আমাদের এই হালদার বংশের, আমাদের অরিজিনাল টাইটেল হচ্ছে ব্যানার্জি। যেহেতু মন্দিরের হাল ধরা হয়েছিল তখনকার দিনে আমাদের হাল উপাধি আমাদের ওই বর্ধমানের জমিদার হালদার উপাধি দিয়েছিল, তাই তখন থেকেই আমরা হালদার।
হালদার একটা উপাদায় হ্যাঁ,
আর মায়ের বাৎসরিক অনুষ্ঠান হয় জ্যৈষ্ঠী মাসে,
জ্যৈষ্ঠী মাসে, মানে এই
এই রবিবারের পরের রবিবার।
হ্যাঁ,
যাই হোক, জ্যৈষ্ঠী মাসের দশ তারিখে মায়ের জন্মতিথি হয়। জ্যৈষ্ঠী মাসের শেষ দিন সংক্রান্তির দিন মায়ের জন্মদিন পালন হয়। দুদিনই এখানে ভোগ খাওয়ানো হয়, ভোগ, পায়েস, খিচুড়ি, তরকারি নানাবিধ। এই আশপাশে তিন চারটে গ্রামের রান্না বন্ধ থাকে, উনুন জ্বলে না। আর আশ্বিন মাসের নবমীর দিন মায়ের পূজা অর্চনা হয়, বলি হয়। ফাল্গুন মাসের শেষ দিন, পুরো ফাল্গুন মাসই এখানে রান্না খাওয়া চলে, মন্দিরের ভেতর নিরামিষই রান্না খাওয়া হয়।
ফাল্গুন মাসের শেষ দিন তো।
শেষ দিন নয়, পুরো মাসটাই রান্না খাওয়া হয়, আর শেষ দিন উৎসবটা হয়।
ও
এখানে কথিত আছে, যারা ফাল্গুন মাসে মায়ের কাছে এসে নিজেরাই রান্না করে, নিরামিষ রান্না, এইখানে যে একদিন রান্না করবে, কথিত আছে তার সারা বছর অন্নের অভাব হবে না।
হবে না।
সেই কারণেই আশপাশের চার পাঁচটা সাতটা গ্রামের মানুষজন এসে এখানে একদিন রান্না করে খাওয়া দাওয়া করে।
অনেকে দূর দূরান্ত থেকে এসেও তো
দূর দূরান্ত, বহু দূর দূরান্ত থেকে এখানে আসেন, আমেরিকা থেকেও মানুষ আসেন, কলকাতা দূর দূরান্ত থেকে, দিল্লি, বোম্বে, বহু মানুষ এখানে।
তারা এখান থেকে হা কোনো কিছু ভাড়া করেও রান্না করে খায়।
হ্যাঁ, অনেক লোক আছেন, বড় বড় লোক আবার নিজেরাও খাওয়া দাওয়া, আশপাশে গরিব মানুষদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ,
এইভাবে মন্দিরে পূজা অর্চনা আমরা আর দিনের প্রতিদিনই বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটায় মায়ের পূজা হয়, সাড়ে বারোটা একটা পর্যন্ত। আর সন্ধ্যাবেলা সন্ধ্যার সময় আরতি হয় প্রত্যেক দিন, নিত্য পুজো।
আরতি হয়, নিত্য পুজো হয়। এই হলো
মায়ের একটু যেহেতু শনি মঙ্গলবার অনেক মানুষ ভক্ত সমাগমটা বেশি হয়, ভক্ত সমাগম বেশি হয়।
ভক্ত সমাগম হয়। হ্যাঁ,
আর অনেকেই মানসিক করে, বিয়ে বিয়ে বাড়ির কোনো বিয়ে অনুষ্ঠান করলে এখানে মায়ের কাছে দর্শন করতে আসেন, প্রণাম করতে আসেন।
হুম।
এইসব লোকজনের আনাগোনা হয় শনি মঙ্গলবারে বেশি।
তখন আপনারা মন্দিরটা একটু তাড়াতাড়ি খুলে দেন।
একটু তাড়াতাড়ি খুলি, আবার বন্ধ হয় একটু একটু দেরি করে বন্ধ হয়,
হ্যাঁ, একটু দেরি করে বন্ধ হয় কেন ভক্ত সমাগম বাড়ে।
ভক্ত সমাগমটা বাড়ে।
কার আচ্ছা, কেউ যদি মনে কারোর মনস্কামনা পূর্ণ হলো, সে যদি ভোগ করতে চায় ভোগ, তাহলে আপনারাই ভোগ রান্না করে সে মূল্য ধরে দিল আপনাদের,
হ্যাঁ হ্যাঁ আমরাই সমস্ত ব্যবস্থা করে দিই। তিনি হ্যাঁ সে মূল্য ধরে দিল, আমরাই ব্যবস্থা করে দিলাম। কিছু লোক তেনারও আত্মীয় স্বজন এলো, আমাদের এখানেও কিছু গরিব মানুষ এলো, বা সবাই মিলে মায়ের দুয়ারে বসে খাওয়া দাওয়া হলো।
সেটা যে পালা থাকে সেই করে দেয়।
হ্যাঁ, সেই ব্যবস্থা করে ইয়ে করতে পারেন।
আচ্ছা, আপনাদের
ওখানে ওই দুটো উনুন একটা করা বেরিয়েছে, আর ওই ঘর থেকে করা আছে দুটো।
দে দে
আপনার ওই ভোগের আপনার পায়েসের ওই চেম্বার আছে, খিচুড়ির চেম্বার করা আছে। এই রবিবার দিন অনুষ্ঠান, এই রবিবারের পরের রবিবার, জ্যৈষ্ঠ মাসের দশ তারিখ তার কাজকর্ম শুরু।
অনুষ্ঠান রান্না হবে, একটাতে রাখা হবে, এই হচ্ছে এ।
হ্যাঁ, আর একটাতে রাখা হয়। হ্যাঁ, মায়ের ভোগ পাতানো হবে আপনার সাড়ে বারোটায়, আর পৌনে একটা থেকে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, আর সন্ধ্যাবেলা পর্যন্ত মানুষজন খাবে। ফল, বাতাসা, মিষ্টি, চাল, আর সন্ধ্যাবেলায় আপনার বাতাসা, মিষ্টি, আর শীতলে শীতল দেওয়া হয়।
হ্যাঁ, ওইটা শীতল ভোগ, শীতল ভোগ। এই হলো আপনাদের মন্দিরের ইতিহাস।
হ্যাঁ
তা আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
মা বিশালক্ষী বিরাজ করছে, এক হাতে খড়গ, এক হাতে হ্যাঁ মায়ের হচ্ছে তেলের বাটি,
চান তখন ওই মায়ের যে হাতে রয়েছে ওটা তেলের বাটি, আর ডান হাতে খড়গ, আর কোমরে গামছা, আর মা যাচ্ছে ওই পুকুরে স্নান করতে।
খড়গ, গামছা, হ্যাঁ স্নান করতে। আর ওদিকে হচ্ছে, আর ওইটা ভৈরব,
এই এই রূপ। হ্যাঁ, ওটা ভৈরব আর নীলকণ্ঠ মহাদেব আর ভৈরব পায়ে।
ভৈরব পায়ে হচ্ছে যেটা হচ্ছে ভৈরব মায়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে হচ্ছে মহাদেব বিরাজ করছে, তারপর
মহাদেব পূজা করেছে তলায়, ওদিকে দক্ষিণা কালী।
এদিকে মা মনসা, আর ওদিকে দক্ষিণা কালী, মা মনসা, গণেশ, শিব বাবাজি, লক্ষ্মী, সরস্বতী, জয়া বিজয়া, আর হচ্ছে রামচন্দ্র, আর এদিকে কার্তিক, আর ওইটা হচ্ছে দিগম্বর, দিগম্বর।
হ্যাঁ, দক্ষিণা কালী, মা মনসা, গণেশ আর শিব, লক্ষ্মী, লক্ষ্মী সরস্বতী, জয়া বিজয়া, উপরে রামচন্দ্র, তলায় কার্তিক, ওইটা দিগম্বর, আর ওই একদম সাইডে।
এই হচ্ছে, আর এইগুলো হচ্ছে
আর এই আমাদের নারায়ণ, মায়ের মায়ের মাঝেরটা মায়ের ঘর, দু সাইডে শিব, আর আপনার নারায়ণ আছেন আমাদের শ্রীধর, শ্রীধর নারায়ণ।
ঘট, শিব, নারায়ণ শিলা, শ্রীধর নারায়ণ। এই হলো এখানকার মূর্তি, খুবই জাগ্রত।
আর পেছনে মায়ের সখী সখা ডাকিনী যোগিনী,
ডাকিনী আর যকিনী মায়ের পেছনে।
মায়ের পেছনে
তাহলে মা বিশালক্ষী এক হাতে খড়গ, এক হাতে হচ্ছে তেলের বাটি, আর হচ্ছে কোমরে গামছা, আর শাখা পড়ে আছে।
বাটি, কোমরে গামছা, মা চুল খুলে,
আর মা ভৈরবকে ভৈরবকে হচ্ছে ডান বা চেপে রেখেছে।
মায়ের এলোকেশি চুল মা চালে যাচ্ছে, ডানে
আর হচ্ছে
ডান পায়ে নীলকণ্ঠ মহাদেব মহাদেব।
নীলকণ্ঠ মহাদেব, আর ওই পেছনে হচ্ছে ডাকিনী চকিনী। আর মন্দিরে যে আপনারা এটা গড়ে তুলেছেন কত সুন্দরভাবে, এইটা হচ্ছে সিমেন্টের এ দিয়ে সিংহাসন, আর এইদিকে হচ্ছে কার্তিক, আর আর ওই হচ্ছে দিগম্বর, আর রাম রামচন্দ্র, আর হচ্ছে জয়া আর বিজয়া, আর গণেশ বাবাজি, আর মহাদেব বসে রয়েছে।
হ্যাঁ রামচন্দ্র, আর এই জয় বিজয়া বিজয়া, আর এদিকে হলো হ্যাঁ
আর এদিকে হচ্ছে মা মনসা, আর ওদিকে হচ্ছে দক্ষিণা কালী।
মনসা, দক্ষিণা দক্ষিণা।
এই মন্দিরে বিরাজ করছে। এই হলো দেখুন, এই মন্দিরে বিরাজ করছে। এইখানে ডাকিনী আর যোগিনীর উদ্দেশ্যে মাংস, কলা, রক্ত এখানে ডাকিনী যোগিনীকে উৎসর্গ করা হয়।
ওই যে মাংস কলা রক্ত দেওয়া ডাকিনী যোগিনী উৎসর্গ করা হয়, আর বলি হয় ওখানে।
মাকে এই জল পুকুর থেকে তোলা হয়েছিল, মাকে স্বপ্নাদেশ পেয়ে এই পুকুর থেকে তোলা হয়েছিল, সেটাও আপনাদের তুলে ধরলাম। আগে টেরাকোটার এই হচ্ছে জোড়া মন্দির ছিল, কিন্তু বর্তমান সংস্কার করার জন্য এই মন্দির টাইলস বসিয়ে এখন নতুনভাবে সংস্কার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সংস্কার আমরা ওই ইয়ে রাখতে পারিনি, ওই পোড়ামাটির কাজের জিনিস আমরা রাখতে পারিনি, তারা করতে পারিনি।
টেরাকোটাটা এই হচ্ছে দেখুন কি ভাষা লেখা আছে, দেবক্ষরী ভাষায়, কবে প্রতিষ্ঠা হয়েছিল সব ইতিহাস বৃত্তান্ত লেখা ছিল, কিন্তু কেউ উদ্ধার করতে পারেনি।
হ্যাঁ কবে প্রতিষ্ঠা হয়েছিল কি হয়েছিল, হ্যাঁ কিন্তু ভাষাবিদ অনেকবার এসছে কলকাতা থেকে,
শুধুমাত্র ভাষাবিদ এসছিল, তা শুধু বারোশো দুই খ্রিস্টাব্দে মানে বঙ্গাব্দে সেইটাই উদ্ধার করেছে, সেইটাও আপনাদের কাছে দেখাচ্ছি।
দুই সাল বাংলা। হ্যাঁ হ্যাঁ বাংলা।
দেখুন,
ওই রকমই আগে টেরাকোটা সব কাজ ছিল, ওটা চাপা পড়ে ওইটা আমরা রেখে দিয়েছি।
টেরাকোটার কাজ ছিল, এখন সব টাইলস বসিয়ে নতুনভাবে সংস্কার করিয়েছে। জ্যৈষ্ঠী মাসের দশ তারিখ মা এই পুকুর থেকে উঠেছিল। তা জ্যৈষ্ঠী মাসে দশ তারিখে যে মায়ের অনুষ্ঠান হবে, পুজো এবং ভোগ দিই, সেটাও কিভাবে গড়ে তুলছে সেটাও আপনাদের দেখাবো। চলুন, এই জ্যৈষ্ঠী মাসে আপনারা দশ তারিখে এখানে আসবেন। জ্যৈষ্ঠী মাসের দশ তারিখে মা যে জল পুকুর থেকে উঠেছিল সেই প্রোগ্রাম হবে বলে আর দু সপ্তাহ পরে, সেই জন্য বড় বড় উনুন তৈরি হচ্ছে এবং কড়াই এসে গেছে। আর এই হলো ভোগঘর। তা আপনারা জ্যৈষ্ঠী মাসের দশ তারিখে এখানে আসতে পারেন, এসে এখানে অনুষ্ঠানে যোগদান করতে পারেন। আর এই বিশালক্ষী মা খুবই জাগ্রত, তা আপনারা এখানে আসবেন।
নমস্কার বন্ধু, সেনেটের বিশালক্ষী মন্দির দর্শন করালাম। যদি এটা ভালো লেগে মনে করেন তাহলে শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন। এইটাই আমার কাম্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা বিশালক্ষী।